ওতো জঙ্গির ঘটার জঙ্গির লিডার তাহলে যেই ক্ষয়জন মানুষকে জঙ্গিবাদ উগ্রবাদী বলে গালি দেয় আল্লাহর কসম আল্লাহর কসম আল্লাহর কসম তারা যদি উভয় তারা যদি তারা যদি তোরা যারা করিস তোরা জায়গা যারা বলে চায় ধরে সাইনবোর্ড একটা লাগিয়ে ছাড়ে এটা হলো জঙ্গি গতকাল দেখেছেন অনেকে দুইজনকে গ্রেফতার করেছে কি শিরোনামে যে দুটো জঙ্গি পাওয়া গিয়েছে কোথায় ঢাকার মিরপুরের সাহানিতে নাস্তিকরা সেই খুশি আরে মোল্লারা এতদিন বলতা এগুলো হলো আওয়ামী সরকার গল্প বানিয়েছে বিভিন্ন দেশকে দেখানোর জন্য এবং নিজেদের গদি টিকানোর জন্য এখন কি বলবা এখন তো আর বলতে পারবা না যে আছে আর তারা ক্ষমতা টিকানোর জন্য জঙ্গিবাদী নাটক সাজিয়েছে তার মানে বাস্তবেই জঙ্গি পাওয়া গিয়েছে এই দেশ জঙ্গিবাদের রিস্কে আছে এখনই শক্ত হাতে জঙ্গিবাদকে দমন করতে হবে আমার ওই সময় মাথায় ঢুকেছে যে জঙ্গি নাটকের কফিনে শেষ পেরে যে কোনো মূল্যে ঢুকতে হবে বহু সহ্য করেছি লেকিন আর কত আমার ইচ্ছা ছিল আজকেই বাংলাদেশের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি বিশেষ করে ধর্মীয় লাইনে অনেকের সাথে পরামর্শ করবো যে এই ধর্মীয় চেতনা

का भी बोलते बंगला बा, बोले बलराम नाम এমনই তো হয়েছে কারণ রিপোর্ট করোরা তখন কি আবেগ কাজ করেছে বিবেক কাজ করে নাই আর খেলা যখন খেতে শুরু করলাম না তখন বিবেকটা জেগে উঠেছে আর এই স্বাধীন বাংলায় এই সমস্ত নাটক আর পাবলিক খাবে না এই সমস্ত নাটকের রচনা করে আয়না ঘরকে বৈধতা দিয়েছ এই সমস্ত নাটকের রচনা করে, হাজার হাজার আলম ছাতর সাধারণত অভিজ্ঞ জনতা তাদেরকে হয়রানি আর পেরেশানি করেছ আরে কত মানুষকে নির্মাণ ভাবে হত্যা করা হয়েছে বিচার মতো ভাবে কত মায়ের কল খানি করা হয়েছে

মাধ্যমে যাচাই করে নিয়েছি কারা ইমানের দাবিতে সত্যবাদী আর কারা ইমানের দাবিতে মিথ্যাবাদী

দুই নম্বরে ওই যে খুব দেখা যাবে একের পথ যত댕 ছিল না তার পক্ষ থেকে ছিল না এবার দিনবন্ত শুরু করেছে ইসলাম প্র্যাকটিস করতে শুরু করেছে অভাব আপনার তার পিছনে ছ না আল্লাহ রব্বই তো তার জামানায় জানিয়েছেন ইসলাম যারা গ্রহণ করে তাদের উপর বিপদ মুসিবত এমন ভাবে আসতে থাকে তাদের মুখ থেকে যেভাবেই ধার্মিকদের দিকে উঁচু ভলি থেকে পানি গড়িয়ে আসতে থাকে মাথাহীন ভাবে বেশি যদি বুঝতে কষ্ট হয় উদাহরণটা ভাবা

দিনভর শাহবাগে গিয়ে আমাদের বিরুদ্ধে হুঙ্কার তোলে আরে বাংলাদেশকে ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র বানাতে হবে এই ইসলাম রাষ্ট্র ধর্ম ইসলামকে এই দেশ থেকে বিদায় করতে হবে আর এই মোল্লা মঞ্চের কঠোর ভাবে সাহায্য করতে হবে আমরা দিনভর গালি শোনা লাগে শাহবাগে গিয়ে ভিড় করে আর ওরা যে অনেকে মরে পর্যন্ত গিয়েছে আর কত অজস্র অগণিত মূর্তি যে বসে গিয়েছে আর ভালো জানে এটা নিয়ে প্রতিবাদ আসে না আসবে কিভাবে বাংলায় বলে ভাসুরের নাম নাকি বলবেন

হালবাউ করলো না কান্নাকাটি করলো না চিৎকার চাচামেচি করলো না এটাকে সবর বলে না সবরের এক নম্বর কথা হলো যত বড় বাধা আসুক তবুও গুণাতে লিপ্ত হবে না যত বড় করে বাড়ি দেওয়া লাগুক তবুও হকের পর ছাড়বে না যেমন আমার বছর বলেছে অন্য শোনো ইংলামের ওরা এখন আইয়াম সব তোমাদের পরে এই পৃথিবীতে আসতে যাচ্ছে সবরের জানা না কেমন সবর আর সবের ওপরে ইংলাম আলাদা দিনে কাল সেই সময়ে যারা দীন এর ব্যাপারে সকলের পরিচয় দেবে চাকরি করতে গিয়ে ব্যবসা করতে গিয়ে দাওয়াত দিতে গিয়ে এলম করতে করতে গিয়ে রাজনীতি করতে গিয়ে অর্থনৈতিক চালাতে গিয়ে প্রত্যেকটা ক্ষেত্রে যারা দীন ব্যাপারে সকলের পরিচয় দেবে আল্লাহ বলেন তাদের উদাহরণ হবে ওই ব্যক্তির মতো যে নিজের হাতের মধ্যে জ্বলন্ত অঙ্গার ধরে আছে

ওই জামানার এক একজন যদি সবরের পরিচয় দিতে পারে যদি বাধায় পড়ার পর হকের উপর অটল এবং অঞ্চল করতে পারে তো রকুল আলমী জানিয়ে দিচ্ছেন অবশ্যই সাবির

করে দেবে আরে নজর কি আছে রক্তের প্রথম ফোটা মাটিতে করিয়ে পড়ার আগেই রক্ত শহীদের মুখ নিয়ে জান্নাতের সবুজ পাখির ভেতর ঢুকিয়ে দিয়ে বলবে বান্দা আর কেন সন্ন্যায় আর করে সন্ন্যায় আর কেউ মারবে না আর কেউ ধরবে না আর কেউ তোর পথে কাটা পিছাবে না এবার তুই দাদা মেনে মেনে জান্নাতে বলবে না যার কারণে ফেরাউন জন্ম জাদুগরদেরকে ভয় দেখাচ্ছিল যখন জাদুকররা নবী মুসা আলাইহিস সালামের মুজিজা দেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল ফেরাউন বলল এত বড় সাহস আমি অনুমতি দেওয়ার আগে ঈমান আনলি এটা বলে না যে ঈমান কেন আনলি বলল আমি অনুমতি দেওয়ার আগে ঈমান কেন আনলি বাক্য বুঝেন ঈমান কেন আনলি এটা বড় প্রশ্ন না অনুমতি দেওয়ার আগে ঈমান কেন আনলি মানে ধর্ম করব করা যাবে তবে পাপিষ্ঠদের অনুমতি নিয়ে নাকি করতে হবে এই যুগের সাথে কাকতালীয় ভাবে মিলে গেলে দেয় আমার না কারণ কোরআন হলে এমন এক আয় না যেটা দিয়ে প্রতিটা যুগ প্রতিটা দেশ প্রতিটা সমাজকে দেখা যাবে এই কোরআনকে যারা অতীত ইতিহাসের বই বানিয়ে রাখে কোরআনের আয়নে সমাজ দেখে না কোরআনকে দর্পণ বানিয়ে নিজেদের বিচার বিশ্লেষণ করে না তারা কোরআনের কোন হকি আদায় করতে পারে না মা আমানা বিল কোরআন ইমান ইস্তাহাল্লা মাহারিম হবে যে ব্যক্তি কোরআনের হারামকে হালাল মনে করে সে যতই বলুক কোরআনের উপর ইমান আছে নবী জানিয়েছেন

আলুও চেনেন না দুই নম্বরে কত চেনেন না একটা যদি চিনতেন এই ভুলটা আপনি করতেন না তাহলে যদি বলে সেকুলারিজম মানে ধর্ম নিরপেক্ষতাবাদ পাগলে সেকুলারিজম ইংলিশ শব্দ বোঝে না পাগলে ধর্ম নিরপেক্ষবাদ মানে কি এটাও বোঝে না যার কারণে লজে গোগলে তাকিয়ে ফেলে একটা চালিয়ে দেয় আরেকটার নামে অথচ দুইটা কখনোই এক না আচ্ছা এক না দিন ও ছেদাবাদ এমনি ধর্ম নিরপেক্ষতাবাদ বলতে যে বিষয়টা তারা বিশ্লেষণ করে রাষ্ট্রে কোন ধর্মকে টানা হবে না যদিও বিশেষ টার্গেট হলো ইসলাম বাকি টানা হতে পারে হিন্দু আদর্শ তা চলতে পারে খ্রিস্টীয় আদর্শ এটা তো উন্নয়নের মূর্ত প্রতীকই বটে আর নাস্তিকবাদী আদর্শ এর চাইতে ভালো কিছু হতে পারে লেকিন ইসলাম ধর্মীয় আদর্শ এটারে কিভাবে মাইন ক্যাচে পয় রাখা যেতে পারে তাহলে এই যে বলা হয় ধর্ম নিরপেক্ষতাবাদ মানে ইসলাম টানবা না ও আমাদেরকে শেখায় মূল শিক্ষাটা দেয় ইসলামের উপর আমল করবা সমস্যা না তবে আমাদের অনুমতি ছাড়া ভুলেন না আমরা যে ব্যাপারে অনুমতি দেব সেটা করবো যে ব্যাপারে অনুমতি দেব না তার ধারে কাছে যাব না যেমন কোরআন থেকে নামাজের কথা বলব মাশাআল্লাহ খুব ভালো মানুষ রোজার কথা বলব মাশাআল্লাহ এমন শোনার ছেলেই হয় না হজের কত জাকাতের কথা বলব আর এটা তো লাভজনক ব্যবসা কারণ জাকাত দিলেও অর্থনীতির লাভ হজ করলে তাহলে তাদেরও লাভ কারণ যে জাতীয় ব্যবসা প্রতিষ্ঠানগুলো হজ করবে অর্থ অর্জ দিবে আর তাদের লোকেরা ব্যবসা করলে তো তারা অর্থ পাবে এগুলো তো লাভ এগুলো নিয়ে আপত্তি কাজ করবে না কিন্তু জিহাদের কথা বলবা খেলাফের কথা বলবা তিন কাইমের কথা বলবা না ছেলেটা মনে হয় উগ্রবাদী আর জঙ্গিবাদী ছেড়ে গেছে হবে একই পড়ান একই পড়ান

যেই গালিগুলো আমাদেরকে নিয়মিত দিয়ে থাকে জঙ্গিবাদী আমরা জঙ্গিবাদী হতাম যেই গালি দেয় সংখ্যাটা কম না একেবারে কম না গাড়িগুলো থাকলেই তো জঙ্গি মাদ্রাসায় পড়লে তো আরো ভালো জঙ্গি আর যদি কলেজ ইউনিভার্সিটি থেকে হঠাৎ ইসলাম প্র্যাকটিস করতে শুরু করে